দেখুন বন্ধুরা, আজকে আমি ধোসা বানিয়ে এত সুন্দর এত সহজে বানিয়ে দেখাবো, আপনারা ভাবতেই পারবেন না, একটুকুও তাওয়াতে চিটবেও না। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ধোসা বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে কি কি নিয়েছি দেখতে থাকুন। প্রথমে একটা পাত্র নিয়েছি, পাত্রর মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিলাম ও হাফ বাটি সুজি নিয়ে নিলাম এবং হাফ কাপ মতো বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে চা চামচের এক চামচ নুন দিয়ে দিলাম এবং টক দই হাফ বাটি মতো দিয়ে দিলাম। এই বাটি টক দই হাফ বাটি দিলাম, তো এই বাটির এক বাটি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। বেসনে বা ময়দাতে অনেক সময় গুটুল থেকে যায়, এই গুটুলটাকে ভালো করে ফেটিয়ে নিলে ভেঙে যাবে এবং গোলনাটা বা বেটারটা ময়ূরের মতন হয়ে যাবে। এত সুন্দর দেখাবেও সুন্দর বা ঘোরাতেও সুবিধা হবে। এইভাবে ফেটে নিতে হবে। এখানে আমার ফাটানো হয়ে গেছে, বেটারটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
একটু খাবার সোডা দিয়ে ভালো করে ফেটে নেব।
হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ফেটে 10-15 মিনিটের জন্য ঢাকনা চাপিয়ে দিলাম। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে।
এবার ভাজা এক মুঠা ছোলার ডাল আর এক মুঠা বাদাম নিয়েছি। একটু ভালো করে ভেজে নেব।
একটা শুকনো লঙ্কা দিয়ে একটু এমনি কড়াইতে ভেজে নেব।
একটা শুকনো লঙ্কা।
তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু সরষার তেল দিয়ে দেবো। সরষার তেল দিয়ে 3টা মতো কাঁচা লঙ্কা ও 2-3টা রসুন, একটু কালো সরষা দিয়ে দিলাম। কালো সরষাটা চটচট করা কি কাঁচা লঙ্কা ও রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লেড়ে নিলাম। লেড়ে একটু কালারটা বাদামি কালার চলে আসবে, এবার নামিয়ে নিলাম। নামিয়ে আবার সেই কড়াটা বসিয়ে দিলাম। সেই কড়াতে বসিয়ে নিয়ে ক্যারি পাতা নিয়েছি একটু, একটা পুরা এ দিয়ে দিলাম। ক্যারি পাতাটাকে একটু ভেজে নিলাম। দিয়ে সেই চাটনির মধ্যে বাদাম ভাজা ও ছোলা ভাজা চাটনি করার জন্য রেডি করেছি, সেখানে দিয়ে দিলাম।
এবার ঢাকনাটা খুলে নেব আর একটিবার ভালো করে ফেটে নেব।
দিয়ে এবার বেটারটা খুলে নেবো। 10-15 মিনিট হয়েছে, আর একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি কড়াই উনানের মধ্যে। তাওয়াটা গরম হয়ে গেছে। আমি একটা কলা চটকা নিয়েছি, আমাদের ব্রাশ বলো যাই বলো এই কলা চটকাই আমরা ব্যবহার করি, তাই এক চাটু দিয়ে দিলাম। এক চাটু দিয়ে চাটুটা শুধু অনবরত ঘোরাতে থাকতে হবে, হালকা চাপ দিয়ে ঘোরালেই সে এমনিতে গোল হয়ে যাবে।
ও পাতলা পাতলা হয়ে যাবে কি সুন্দর। যেরকমই ছোট করতে পারেন বড় করতে পারেন, আমি এই রকম দিয়েছি। যেখানে একটু কানা হয়ে গেছে সেখানে আর একটু দিয়ে চারটাকে ঘুরিয়ে দিলাম, বেশ সুন্দর ঘোরানো হয়ে গেছে। দিয়ে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন সুন্দর তা থেকে ছেড়ে গেছে, একটুকু লাগে না, চারধার সমানভাবে উঠে গেছে। কিন্তু জ্বালনটা এই সময় হালকা দিতে হবে, দিনে নিচটা পুড়বেও না, কিচ্ছু হবে না, এত সুন্দর হয়ে যাবে ভাবতেই পারবে না। সকালে জন্য জল খাওয়ার জন্য এই জলখাবারটা তৈরি করলে বাড়ির সবাই খাবে এবং সবের পছন্দের খাওয়ার একটা বানানো সুন্দরভাবে হয়ে যাবে। আপনারা কোনোদিন না বানালেও এই টিপসটি ব্যবহার করুন, অবশ্যই ভালো লাগবে বা একটুকুও কিছু অসুবিধা হবে না। এইভাবে ধোসাগুলো একটা একটা করে আমি সব বানিয়ে নেব। ও তার আগে চাটনিটাকে মিক্সচার গ্রাইন্ডের মধ্যে সব ভাজা মশলাগুলো দিয়ে ও একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করে নেব। একটু দই দিতে হবে চাটনির সময়, তো জানেন ওটায় তো জল দেওয়া যাবে না, ওই চাটনিতে একটু দই দিয়ে সুন্দরভাবে পেস্ট করে নিব। ও সবগুলো ধোসা আমার রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতেও কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবে অবশ্যই বাড়িতে বানান। দেখুন কি সুন্দর এগুলোকে পেস্ট করে নেব। আমি বলেছিলাম দই দিতে হবে, হাফ বাটি দই দিয়ে দিলাম। দই দিয়ে পেস্ট করে নিলাম। বাড়িতে একবার হলেও ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান ভিডিওটি কেমন লাগলো। এবং যারা নতুন সদস্য হয়ে আছেন আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা পুরনো বন্ধু হয়ে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা থাকলো আমার। এবং তেলবিহীন সুস্বাস্থ্যকর এই জলখাবারটি অবশ্যই একবার হলেও ট্রাই করুন বাড়িতে, চটজলদিও হবে এবং দোকানে না কিনে এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে নিন এবং তাতে একটুকু লাগবে না। এই টিপসটি ব্যবহার।